একটু খালি জায়গা পেলেই ভিডিও, ফটো, আর কোনো কাজ নেই।
বরমশাইয়ের ত্রিপুরাতে পোস্টিং হয়েছে দুই আড়াই বছরের উপরে হয়ে গেল। আর এই দুই আড়াই বছরের মধ্যে আমরা কিন্তু আশেপাশের মোটামুটি সব মেলাতেই গিয়েছি। ঠান্ডার সময় বলো, গরমের সময় বলো, মোটামুটি সব সময়ই কিন্তু দিনের বেলা না পারলেও রাতের বেলা হলেও মেলাতে গিয়েছি। কিন্তু এই বছরের ঠান্ডাতে একটু ব্যতিক্রম হয়ে গেল। এই বছরে ঠান্ডার সময় মেলাতে গেলাম না বললেই চলে। আমার মনে হচ্ছে শুধু একটা মেলাতেই গিয়েছিলাম, সেটা ছিল পুষ্প মেলা। আর পুষ্প মেলার ভিডিওগুলো এখনও কিন্তু মোবাইলে জমে রয়েছে। ভাবছি যে তোমাদের সাথে শেয়ার করব কিছুদিন পরে, কারণ শীতের সময় প্রচণ্ড ঠান্ডা ছিল আর এই ঠান্ডাতে কিন্তু আমার অ্যালার্জির সমস্যা হয়ে যায়, তাই একদম কমই মেলাতে ঘোরা হয়েছে এইবার। আর গরম পড়ার পর কিন্তু এই মেলাটাই ছিল আমাদের ফার্স্ট মেলা, যেটা এখন তোমাদের সাথে শেয়ার করছি।
ও, সবচেয়ে ফেভারিট জিনিস আচার। বাসন কিনে দাও কিছু, ডেক কড়াই, চিনি, আটা যা লাগবে।
মেলাটা বসেছিল কিন্তু দুর্গাবাড়িতে, আর আমরা কিন্তু এবছর প্রথমবারই গিয়েছিলাম এই মেলাতে। আমরা জানতামই না যে এখানে মেলা হয়, না হলে হয়তো আগেও গিয়ে ঘুরে আসতাম। মেলা মানেই তো খুব সুন্দর সুন্দর জিনিস, খাওয়া দাওয়া আর আনন্দ। এই মেলাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছিল। আর মেলাটা ছিল কিন্তু তিন দিনের, বৃষ্টির কারণে আরও একদিন বাড়ানো হয়েছিল। আর আমরা ওই চতুর্থ দিনেই মেলাতে গিয়েছিলাম। গিয়েছিলাম একটু বেলায় বেলায়, যার কারণে ভিড়টা অনেকটাই কম ছিল, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছিল। ফুলগুলো দেখে মনে হচ্ছিল যেন সবগুলো নিয়ে নেই।
কিন্তু ঘরের মধ্যে না অনেক ফুল হয়ে গিয়েছে, যার কারণে আর ফুল কিছু কিনলাম না। চতুর্দিকে এত জোরে জোরে মিউজিক বাজছিল যে তোমাদের সাথে আর মেলার সাউন্ডগুলো শেয়ার করতে পারলাম না, সব কিছুই মিউট করে দিতে হলো। তো যাই হোক, রাতের বেলা কিন্তু ওইখানে প্রোগ্রাম হয়েছিল খুব সুন্দর। আমরা যদিও চলে এসেছিলাম।
মোবাইল আছে পাবজি সাইডে ফ্রি ফায়ার। আয়ান বিশালগড় দেখেছি একটু গেল আমি যেমন।
ওই মেলাতে গিয়ে কিন্তু ভাইরাল বারোমজা দাদার সাথে দেখা হয়ে গিয়েছিল, আর বারোমজাটাও কিন্তু সেই হয়েছিল। খুব সুন্দর একটা জায়গা আর একদম গ্রামের পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই সুন্দর মেলাতে গিয়ে সত্যি আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। টাটা।